Hello guys, welcome back to Livia's mom channel. আর আজকে ছিল সানডে পিকনিক ডে। তো পিকনিকের মরশুম কিন্তু চলছে, আর আজকের দিনটা যেন পিকনিকের জন্য একটু বেশি স্পেশাল ছিল, কারণ সবাই আজকে পিকনিক করছিল। আর লিভিয়া স্কুল থেকেও ছিল পিকনিক, আর স্পোর্টসটাও ছিল আমাদের ওয়ার্ডে। কিন্তু সকাল থেকেই সূর্য মামার কোনো দেখা না পাওয়ায় আমি স্পোর্টসের ওখানে আর অ্যাটেন্ড করতে যাইনি। আমি চলে এসেছি লেক পার্কে পিকনিকে, যেটা লিভিয়ার ডান্স স্কুল থেকে হচ্ছিল, মানে সাথী ডান্স একাডেমির যে পিকনিকটা হচ্ছিল সেইখানে আমি চলে এসেছি লিভিয়াকে নিয়ে। আর লিভিয়ার পাপা একটু বাদে আসবে। লিভিয়া এখন ব্রেকফাস্টের জন্য এখানে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। আর ওইখানে ম্যামরা সবাই বসেছে, কথাবার্তা বলছে। আর ফার্স্ট ব্যাচেই লিভিয়া বসে পড়েছে লুচি খেতে। আর লিভিয়ার পাতে পড়ে গেল লুচি। এখন গরম গরম আলুর দমটাও দেওয়া হবে। তো এখানে দেখতেই পাচ্ছ লিভিয়া হচ্ছে লুচি খুবই পছন্দ করে, আর সেইখানে যদি আলুর দম দিয়ে এরকম টেস্টি লুচি পাওয়া যায় আর কি চাই। তো লুচি খাওয়ার পরেই বন্ধুদের সাথে খেলায় মেতে উঠেছে লিভিয়া। আর এইভাবেই গোল গোল করে ঘুরে কি করছিল আমি জানি না। তারপরেই হচ্ছে ধপাস করে বসে পড়লো। আর তো এর আগের বছরে লিভিয়া আরও একটু ছোট ছিল, তো লিভিয়ার পাপার যে ব্যাচের অ্যানুয়াল পিকনিকটা সেটা লেক পার্কেই হয়েছিল গত বছরে, কিন্তু তখন লিভিয়া অতটা মজা করতে পারেনি। আজকে যেহেতু নাচের স্কুলের ফ্রেন্ডরা সবাই মোটামুটি ওর বয়সীও কিছু আছে, বড়ও আছে, কিন্তু অনেক বাচ্চা যেহেতু আছে, তো ও ব্যাপারটাকে খুব এনজয় করতে পারছে। তো লিভিয়ার পাপা এসে ব্রেকফাস্টটা করার পরেই আমরা একটু লেক পার্কের সামনের দিকটায় চলে এসেছি। আর ও এখানে এসে দাদাদের থেকে ব্যাডমিন্টন নিয়ে নিচ্ছিল, এইসব দুষ্টুমিও করছিল। তারপরে চলে গেছি প্লে সেকশনটায়, আর সেখানে গিয়েই তো লিভিয়ার পছন্দের সেই ডোরেমনটাকে দেখতে পেয়েছি। আর কি আর লিভিয়া ছাড়ে, লিভিয়া উঠে পড়েছে ডোরেমনের পিঠে। তারপরেই তো লেকের রাইডসগুলো খুবই এনজয় করে লিভিয়া। তো সেই প্রতি বছরের মতো এইবারও লেকে গিয়ে আর একটা এই নিউ রাইডটাই উঠে পড়েছে। এটা লকডাউনের সময় ভেঙে খারাপ হয়ে গেছিলো বলে এতদিন বন্ধ ছিল, তো আজকে দেখলাম এটাকে সেরে দিয়েছে। আর এটা আমি তো উঠিনি ভয়তে, অ্যাজ ইউজুয়াল আমি যেরকম ভয় পাই, তো লিভিয়া পাপার সাথেই ওপরে উঠেছে। আর এটা বেশ গোল গোল করে ওদেরকে ওপরে নিয়ে যাচ্ছিলো ওপর অবধি, আবার ওপর থেকে গোল গোল করে নিচে নিয়ে আসছিলো। তো ওপর থেকে পুরো একদম লেক পার্কটা সব কিছু দেখা যাচ্ছিলো। আর ওইদিকে দেখো ওই রাইডসগুলো জিগজ্যাগ রাইড ছিল, আরও কিছু দোলনা রাইড যেগুলো, এইগুলো লিভিয়া আগেও চড়েছে, ওই জন্য আজকে আর এগুলোতে ওঠাইনি। আজকে শুধু ওই একটা রাইড যেটা ওর আগে চড়া হয়নি সেটাই শুধু ও চড়েছে। তারপরে ওরা আবার ঘুরতে ঘুরতে চলে এসেছে নিচে, আর আমরা নেবে আবার চলে গেছি আমাদের যেখানে আমাদের স্পটটা ছিল সেইখানে গিয়ে গরমা গরম পকোড়া আর কফি এখানে বসে পড়েছি আমি, আর লিভিয়াও বসে পড়েছে, কিন্তু লিভিয়া খাবে শুধু অনলি ককোড়া। হ্যাঁ, লিভিয়া পকোড়াকে ককোড়া বলে। তো এখানে সবাই পকোড়ার মজা নিচ্ছে।
তো অনেক নাচানাচি হয়ে গেছে, এবার সবাই লাঞ্চের জন্য এখানে বসে পড়েছে। আর প্রথমেই হচ্ছে বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, আর এই বাচ্চাদের ব্যাচটা হয়ে গেলে তারপর বড়রা আর ম্যামরা একসাথে বসে খাওয়া দাওয়া করবে। তো দেখছোই এখানে লিভিয়া বসে পড়েছে বিরিয়ানি খাবে বলে, আর এই খেলনাটাও লিভিয়া পাপার থেকে আদায় করে নিয়েছে। যাই হোক, আমাদের বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা খেয়েছিলাম, আর তারপরেই হচ্ছে ম্যামরা আর বাকি যারা ছিল সবাই বসে পড়েছে। খাওয়ার সময় আর ভিডিও আমি করতে পারিনি। আমাদের লাঞ্চে ছিল চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, পাঁপড়। আর এখানে দেখছো আবার সবাই খাওয়া দাওয়া করে উঠে একটু রেস্ট নিচ্ছে। তো পিকনিক হচ্ছে আজকের মতো এখানেই শেষ হয়েছে, আর এবার বাড়ি যাবার পালা। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।